আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাই Dr Arif homoeo and tips পক্ষ থেকে। আমি ডাক্তার আরিফ হোসেন আবার চলে এসেছি আপনাদের সামনে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ঘাড়, কোমর ও হাঁটুর ব্যথার কারণ কি, কেন এটা দিন দিন বাড়ছে, এবং শেষে জানাবো দুটি অত্যন্ত কার্যকর হোমিওপ্যাথিক ঔষধ যা এই সমস্যা দূর করতে সাহায্য করবে। তার আগে আমার এই ভিডিওটি যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। বর্তমানে ঘাড়, পিঠ ও কোমর ব্যথা সব বয়সের মানুষেরই একটি সাধারণ কিন্তু কষ্টদায়ক সমস্যা। এর প্রধান কারণগুলো হলো দীর্ঘ সময় বসে কাজ করা, অতিরিক্ত মোবাইল বা কম্পিউটার ব্যবহার করা, ভারী কাজ বা পরিশ্রম করা, হরমোন ও হাড়ের দুর্বলতা এবং রক্ত সঞ্চালনেরও সমস্যা। এর মধ্যে লক্ষণগুলো থাকে ঘাড় ঘোরাতে ব্যথা, কোমর বাঁকাতে কষ্ট, হাঁটুর জয়েন্ট ফোলা ও ব্যথা, সকালে উঠতে শক্ত লাগে এবং মাঝে মাঝে অসহ্য জ্বালা ও ব্যথা হয়। এবার জানাবো ঘাড়, পিঠ ও কোমর ব্যথার কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধের নাম। প্রথমে আসি খুব পরিচিত একটি ঔষধে, রাস্টক্স। যাদের ব্যথা নড়াচড়া করলে কমে আর বিশ্রামে বাড়ে তাদের জন্য রাস্টক্স একটি চমৎকার ঔষধ। ঠান্ডা ও ভেজা আবহাওয়াতে ব্যথা বাড়ে, সকালে ঘুম থেকে উঠলে শরীর শক্ত লাগে এবং নড়াচড়া শুরু করলে ধীরে ধীরে আরাম লাগে। অতিরিক্ত পরিশ্রমের পর ব্যথা বাড়ে, ব্যথার সাথে ফোলা ও জ্বালাভাবও থাকে। রাস্টক্স তিরিশ, দুইশো এমনকি উচ্চ শক্তিও ব্যবহার করা হয়ে থাকে। সচরাচর রাস্টক্স দুইশো শক্তি পাঁচ ছয় বড়ি গ্লোবিলসে সকাল এবং সন্ধ্যায় খালি পেটে সাত দিন সেবন করিতে হবে। দ্বিতীয় ওষুধটি হলো ব্রায়োনিয়া অ্যালবা। এটি তাদের জন্যই যাদের নড়াচড়ায় ব্যথা বাড়ে আর বিশ্রামে ব্যথা কমে, সামান্য নড়াতেই তীব্র ব্যথা, বিশ্রাম ও শুয়ে থাকলে আরাম লাগে, জয়েন্ট শক্ত ও ফোলা ভাব থাকে, গরমে ব্যথা বাড়ে ও ঠান্ডায় কমে, শরীর শুষ্ক ও তৃষ্ণা বেশি। ব্রায়োনিয়াও তিরিশ, দুইশো এমনকি উচ্চ শক্তিও ব্যবহার করা হয়ে থাকে। ঘাড়, পিঠ ও কোমর ব্যথার ক্ষেত্রে ব্রায়োনিয়া দুইশো শক্তি পাঁচ ছয় বড়ি করে গ্লোবিলসে সকাল সন্ধ্যায় খালি পেটে সেবন করিতে হবে, সাত দিন সেবন করিতে হবে। দর্শকবৃন্দ, রাস্টাক্স ও ব্রায়োনিয়া অ্যালবা এই দুইটি ঔষধ ঘাড়, কোমর ও হাঁটুর ব্যথাতে অসাধারণ কাজ করে। তবে মনে রাখবেন, সঠিক ঔষধ বাছাই করতে হলে রোগীর সম্পূর্ণ লক্ষণ বিবেচনা করা জরুরি। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার অভিজ্ঞতা জানান, বন্ধুদেরকে শেয়ার করুন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।